ভাই এই পর্দাটা হচ্ছে দুই হাজার চব্বিশের একবার নিউ ভার্সন। যাদের এসি রুমের জন্য পর্দা খুঁজতেছেন ভারী পর্দা, তাদের জন্য এই পর্দাটা। পর্দাটা অনেক ওয়েট, ছয়টা কুচিতে ছয়টা মুকুট থাকবে, লম্বা পাবেন সাত ফিট, ভেলভেট টাইপের কাপড়, এগুলো ভেলভেট, অনেক ওয়েট। হোমটেক্সের নতুন পর্দা, এটার মধ্যে কালার হবে তিনটা। আর আজকে দিতেছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, প্রত্যেকটা পর্দাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। নয়শো পঞ্চাশটা পর্দা অনলি চারশো বিশ টাকা। এই যে পর্দাটা দেখতেছেন, এটা আবার রাজকীয় পর্দা, দুই হাজার চব্বিশের আপডেট ডিজাইন। এটা ঘুরে ঘেরা দুটো পাশ ইউজ করতে পারবেন। এই যে হোমটেক্স টিউলিপ ডিজাইনের মধ্যে চলে আসছে আপডেট পর্দা, এটা পাশে পাইতেছেন ছয় ফিট, লম্বা পাইতেছেন সাত ফিট। এটার রেট মার্কেট প্রাইস আছে নয়শো পঞ্চাশ টাকা, এখন দিতেছি অনলি চারশো বিশ টাকা। ড্রয়িং টাইং এর মাঝখানে দিতে চান তাদের জন্য এই পর্দাগুলো। এই একটা সেটের মধ্যে গোল্ডেন কালার ছয় বাই সাত। এই একটা নতুন আপডেট কোরিয়ান ডিজাইন সি গ্রিনের মধ্যে, এটা ব্যাক সাইড রাইট সাইড দোনো পাশে ইউজ করতে পারবেন। ভাই এই যে আমাদের দোকানে একবারে নতুন এক সপ্তাহের মধ্যে ঢুকছে এই কালারটা, আপনার অনেক ওয়েট, ব্ল্যাক আউট, সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্স।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম বিসমিল্লাহ পর্দা গ্যালারিতে, আর আমাদের সাথে আছে রিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা বলে দেন,
ঢাকা মৌচাক আনারকলি মার্কেট, ঠিক দ্বিতীয় তলায় বিসমিল্লাহ পর্দা গ্যালারি নয় বাই এগারো। তবে তাছাড়া কেউ যদি না চিনেন সরাসরি আমাদের ফোনে ভিজিট করবেন, আমরা সরাসরি রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি, শুরুতে আপনার কোরিয়ান পর্দা দেখাবো, একবার আপডেট ডিজাইন।
ওকে, শুরুতে কি দেখাবেন?
এটা পাশে পাইতেছেন সাত ফিট, লম্বা পাইতেছেন সাত ফিট, প্রত্যেকটা ভাজে একটা করে ফুল থাকবে। উপরে চায়না পেস্টিং, ওয়াটারপ্রুফ পেস্টিং দেওয়া ইউজ করা আছে, বানানো আছে।
আচ্ছা, প্রাইস কত?
এটা পঁয়ত্রিশশো টাকার পর্দা অনলি দিতেছি উনত্রিশশো টাকা, অনলি উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা। ওকে, তারপরে কি দেখাবেন?
তারপরে দেখাবো ওই যে নতুন ডিজাইনের মধ্যে এটা কোরিয়ান ফেব্রিক্স, এগুলো ব্যাক সাইড রাইট সাইড দোনো পাশে ইউজ করা যায়, ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, অনেক ওয়েট।
কয়টা কালার হবে এটার?
এটার মধ্যে তিনটা কালার হবে।
তিনটা কালার।
জি, এটা রেট পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত? ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
পাশে থাকবে ছয় ফিট, লম্বা থাকবে সাত ফিট, অনলি ছাব্বিশ ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
তারপরে যে এটার আরেকটা কালার হবে, তিনটা কালার হবে, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা তিনটা কালার হবে।
তারপরে দেখাবো আপনার একটা গোলাপের মধ্যে সুন্দর পার্পেল কালার, সাত ফিট বাই সাত ফিট, এটা রেট পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এই একটা আছে পিরামিড ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার হবে, এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ছয় ফিট বাই সাত ফিট পাশে পাইতেছেন ষোলোশো পঞ্চাশ টাকা। তারপরে দেখাবো আয়না ডিজাইন, মেরুন কালার, এটার মধ্যে তিনটা কালার হবে, এটা লম্বা সাত ফিট, পাশেও সাত ফিট। এটা রেট জি, এটা ফুলে ফুল হবে, প্রত্যেকটা ভাজে একটা করে ফুল থাকবে, লম্বা সাত ফিট, পাশেও সাত ফিট।
ফুলে ফুলে হবে এটা।
এটা রেট পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
জি, এটার মধ্যে তিনটা কালার হবে। এই একটা আছে তারা ডিজাইন, সিলভার কালার, এটা রেট পড়বে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে তিনটা কালার হবে।
চোদ্দোশো পঞ্চাশ।
এই একটা নতুন আপডেট কোরিয়ান ডিজাইন সি গ্রিনের মধ্যে, এটা ব্যাক সাইড রাইট সাইড দোনো পাশে ইউজ করতে পারবেন। এটা রেট পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা, ভেলভেট টাইপের, জি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা তো ভেলভেট, হ্যাঁ? আচ্ছা,
তারপরে দেখাবো এই একটা ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার হবে, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা,
জি, ব্যাক সাইড রাইট সাইড দোনো পাশে ইউজ করতে পারবেন, একের ভিতর দুই। তারপরে একটা আছে মেহেদি পাতা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। হ্যাঁ,
এই একটা আছে বাইশশো টাকা। যারা একটু ভারীর মধ্যে চান তাদের জন্য এগুলা বাইশশো টাকা। এই একটা আছে বাইশশো টাকা অ্যাশ কালারের মধ্যে।
অ্যাশ কালারের মধ্যে
তারপরে দেখাবো একটা টেনিস বলের মধ্যে বিস্কিট কালার, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
ছয় ফিট বাই সাত ফিট, ছয় কুচি পাইতেছেন। আর উপরে যে পেস্টিংটা দিতেছি ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা, কী ধরনের পেস্টিং ইউজ করেন আপনারা?
এটা বাহিরের পেস্টিং, এটা ওয়াশ করার পানিতে ভিজালে কিচ্ছু হবে না,
আচ্ছা, ওয়াশ করার পরেও ভাঙবে না পেস্টিংটা?
ভাঙবে না, এটা ওয়াটারপ্রুফ পেস্টিং, নষ্ট হবে না পানিতে করলে। একটা সেটার মধ্যে আরেকটা কালার, আঠারোশো পঞ্চাশ টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
আঠারোশো পঞ্চাশ টাকা। এই কালারটা কিন্তু অনেক চমৎকার হবে।
জি, এটা পিঙ্ক কালার। তারপরে দেখাবো এই যে পদ্মা সেতু, মার্কেটের রেট আছে পঁয়ত্রিশশো টাকা, আমরা রাখতেছি অনলি উনত্রিশশো টাকা, অনলি উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা, ছয় কুচি।
দোকান ছয় কুচি, ছয় ফিট বাই সাত ফিট, দোকানে আসলে আরও ডিসকাউন্ট হবে।
আচ্ছা, এটা কি কমপ্লিট পর্দার দাম নাকি
কমপ্লিট পর্দার দাম, শুধু আইলেটগুলো বিভিন্ন কোয়ালিটির থাকে, বিভিন্ন প্যারেজের থাকে, আইলেটের রেটগুলো আলাদা থাকবে। যে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রঙের আইলেট আছে, বিভিন্ন ক্যাটাগরির আলাদা।
শুধু আইলেটের দামটা যোগ হবে এটার মধ্যে? হ্যাঁ,
জি জি। আর পর্দা টোটাল কমপ্লিট যা আছে পর্দার ভিতরে পেস্টিং টেস্টিং। এই একটা সেটের মধ্যে গোল্ডেন কালার, ছয় বাই সাত, অনলি রেট পড়বে উনত্রিশশো টাকা, মার্কেটের রেট আছে পঁয়ত্রিশশো টাকা। এই একটা আছে বিস্কিটের মধ্যে সূর্যমুখী, ছয় ফিট বাই সাত ফিট, রেট পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। জি, এটার মধ্যে আর একটা কালার, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
বিসমিল্লাহ পর্দা গ্যালারিতে ধামাকা অফার চলতেছে। এই একটা আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, এটার মধ্যে তিনটা কালার হবে, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
এই একটা আছে লাভ ম্যারেজ থ্রি, উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকা।
এটার মধ্যে তিনটা কালার হবে, বাকি কালারগুলো পরে দেখাইতেছি।
আচ্ছা, এখন কি কোনো অফার চলতেছে আপনাদের?
এই যে অফার, পঁয়ত্রিশশো টাকার পর্দা অনলি উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
জি, পাশে পাইতেছেন ছয় ফিট, লম্বা পাইবেন সাত ফিট, ভেলভেট টাইপের কাপড়, এগুলো ভেলভেট, অনেক ওয়েট, রৌদ্র আসবেই না।
চমৎকার হবে কিন্তু পর্দাটা, মানে রৌদ্র আসবেই না। হ্যাঁ, ওকে,
তারপর দেখাবো এই একটা আকাশের মধ্যে চমৎকার ডিজাইন, চমৎকার কালার, শার্টিংয়ের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস, একবারে নিউ আনকমন, অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
প্রাইস কত এটা? আঠারোশো টাকা, ছয় কুচি।
ছয় কুচি ফুলে ফুলে, ছয় কুচিতে ছয়টা ফুল পাইতেছেন, প্রত্যেকটা ভাজা একটা করে ফুল।
আচ্ছা, কেউ চাইলে ছয় কুচি আট কুচি কাস্টমাইজ করে নিতে পারবে না?
জি জি, যার যার পছন্দ মতো নিতে পারবে। একটা আছে শার্টিংয়ের মধ্যে বিস্কিট কালার, এটা রেট পড়বে বাইশশো টাকা, এটার মধ্যে দুইটা কালার।
বাইশশো টাকা,
এ একটা আছে পঁয়ত্রিশশো টাকার পর্দা, ধামাকা অফার চলতেছে মাত্র উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা, আপডেট কালেকশন।
জি, প্রত্যেকটা ভাজে করে একটা করে ফুল, একবারে আপডেট। একটা ভাজে ফুল থাকবে, আবার ফুল ছাড়া, ফুল ফুল, এভাবে প্রত্যেকটা ভাজে ফুল থাকবে, ফুল ফুল মিলানো।
ওকে,
পঁয়ত্রিশশো টাকার পর্দা মাত্র আট উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এই একটা আছে বাইশশো টাকা, বড় ফুলের মধ্যে বাইশশো।
বড় ফুলের মধ্যে।
এই একটা আছে বাইশশো, শার্টিংয়ের মধ্যে এগুলো সম্পূর্ণ শার্টিং, ব্ল্যাক আউট, আলো আসবে না। ব্যাক সাইড রাইট সাইড দোনো পাশে ঘুরে ঘুরা ইউজ করতে পারবেন, অনলি বাইশশো টাকা।
আচ্ছা, মানে টু ইন ওয়ান,
জি, এই একটা আছে উনত্রিশশো টাকার পর্দা, এখন দিতেছি মাত্র ছাব্বিশশো টাকা, একবারে ধামাকা অফার, অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
প্রত্যেকটা হাজার একটা করে ফুল, উপরে চায়না পেস্টিং, ওয়াটারপ্রুফ পেস্টিংগুলো। আর যে আয়রনটা দিব আপনারা যত বছর ইউজ করবেন আয়রন তো দেওয়াই লাগবে না, যত বছর ইউজ করবেন আগের সাবেক জায়গায় চলে আসবে আবার, ওয়াশের পরও আয়রন ভাঙবে না।
মানে ওয়াশের পরেও আয়রন ভাঙবে না।
তারপরে আছে কাঁঠাল পাতা, চব্বিশশো টাকার পর্দা অনলি দিতে আসছে এখন উনিশশো টাকা, অনলি উনিশশো টাকা।
উনিশশো টাকা।
প্রত্যেকটা ভাজা একটা করে ফুল থাকবে, প্রত্যেকটা ভাজা একটা করে ফুল, ছয়টা কুচিতে ছয়টা ফুল, লম্বা হবে সাত ফিট, চড় হবে সাত ফিট। এ লম্বা বাড়িতে পারবে, কোনো এর জন্য আলাদাভাবে চার্জ দেওয়া লাগবে না।
আচ্ছা, কেউ চাইলে লম্বা বাড়াইতে পারবে? কতটুকু করতে পারবে?
লম্বা একশো ইঞ্চি পর্যন্ত করতে পারবে।
একশো ইঞ্চি পর্যন্ত।
জি, এ একটা আছে বিস্কিট কালারের মধ্যে, বাইশশো টাকার পর্দা অনলি উনিশশো টাকা, অনলি উনিশশো টাকা।
উনিশশো টাকা।
এখানে যা আছে পাইপিং টাইপিং সব সহ, ভিআইপি ভাবে পাইপিং করা আছে, পাইপিং সহ অনলি উনিশশো টাকা, বাইশশো টাকার পর্দা।
ওকে, মানে পাইপিং সহ। হ্যাঁ, আচ্ছা, কেউ যদি চায় যে আমি পাইপিং করব না, তাহলে নিতে পারবে না?
জি জি, পাইপিং ছাড়াও নিতে পারবে, কাস্টমার চয়েস করে নিতে পারবে, সমস্যা নেই, শুধু আইলেটের টাকা অ্যাড হবে। এই একটা আছে কলস ডিজাইন, অনেক চমৎকার একটা ডিজাইন, কাপড়টা ভালো অনেক।
আচ্ছা, এটার কালার হবে কয়টা?
অনলি এটার মধ্যে দুইটা কালার হবে, বাইশশো টাকা, বাইশশো টাকা।
দুইটা কালার। বাইশশো টাকা,
এই একটা আছে শার্টিং সি গ্রিন কালারের মধ্যে, এটা রেট পড়বে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ,
এই যে আরেকটা, এটার মধ্যে আরেকটা কালার গোল্ডেন কালার, অনলি উনিশশো পঞ্চাশ টাকা, সাত ফিট বাই সাত ফিট। এই একটা আছে বট গাছ, উনত্রিশশো টাকার পর্দা মাত্র ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা,
এই ব্যাক সাইড রাইট সাইড দোনো পাশে ঘুরে ঘুরে ইউজ করতে পারবেন, অনলি ছাব্বিশশো টাকা। এই একটা আছে তারা ফুলের মধ্যে শার্টিং, অনেক আপনার ব্ল্যাক আউট, সম্পূর্ণ ব্ল্যাক আউট, এই যে এপাশ থেকে ওপাশ কিচ্ছু দেখবেন না, অনলি বাইশশো টাকা। এই একটা আছে আঠাশশো টাকার পর্দা, এখন দিতেছি ছাব্বিশশো টাকা, সূর্যমুখী ফুল ছাব্বিশশো। এই যে আছে একটা ছাব্বিশশো, এই যে বাইশশো টাকার পর্দা দিতেছি উনিশশো টাকা, শুধু তামাক অফারের জন্য উনিশশো টাকা।
উনিশশো টাকা,
এই যে কাঁঠাল পাতা সাত ফিট বাই সাত ফিট, পাশে পাইতেছেন ছয়টা কুচিতে ছয়টা ফুল, চায়না পেস্টিং, গ্যাস আয়রন। এই যে দেখেন আয়রনটা দেখেন, সাবেক জায়গায় চলে আসবে আবার। ছাব্বিশশো টাকার পর্দা অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা,
ব্যাক সাইডটা দেখেন, এপাশ ওপাশ থেকে কিচ্ছু দেখা যাবে না, বাইশশো। এই আছে মেহেদি পাতা, মেহেদি পাতা পেস্ট কালার, এটা রেট পড়বে অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
আঠারোশো টাকার পর্দা এখন দিতেছি ষোলোশো টাকা, আরও দুশো টাকা ডিসকাউন্ট। এটার মধ্যে আরও একটা কালার হবে। এই একটা আছে লাভ ম্যারেজ কফি কালারের মধ্যে, এটা রেট পড়বে উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকা। আচ্ছা, যারা অনলাইনে নিবে কিভাবে নিবে আপনাদের কাছ থেকে?
অনলাইনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নাম্বারে আমাদের নক করলে আমরা বাকি কালারগুলো দেখাবো।
আচ্ছা, আর কুরিয়ারে দিবেন নাকি হোম ডেলিভারি দিবেন?
তারপর হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি নিতে পারবে, কুরিয়ারও নিতে পারবে, আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, তারপরে কি দেখাবেন?
এখন দেখাবো সিগ্রিনের মধ্যে সূর্যমুখী ফুল, ছয় কুচিতে ছয়টা ফুল থাকবে, লম্বা থাকবে সাত ফিট, পাশে থাকবে সাত ফিট। এটা রেট পড়বে উনত্রিশশো টাকার পর্দা অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা,
ব্যাক সাইড রাইট সাইড দোনো পাশে ঘুরে ঘুরে ইউজ করতে পারবেন, অনলি ছাব্বিশশো টাকা। এ একটা আছে আপনার চব্বিশশো টাকার পর্দা অনলি দিতে আসি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
চব্বিশশো টাকার পর্দা অনলি সতেরোশো টাকা। পাশে ছয় ফিট লম্বা সাত ফিট। অনেক দোকানে দেখবেন পাশে কাপড় থাকে পাঁচ ফিট, কুচি থাকে ছয়টা, ওই পর্দা অত সুন্দর লাগে না, আপনার ভাঁজগুলো ছোটো ছোটো হয়।
ওকে, তারপরে
এই এখনই দেখাবো আপনার রাজকীয় পর্দা, ছয়টা কুচিতে ছয়টা মুকুট থাকবে। এটা রেট পড়বে অনলি ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা,
এ একটা আছে সূর্যমুখী ফুল, অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা,
এই চব্বিশের নতুন আপডেট বাহুবলী মুকুট ডিজাইন, এটা রেট পড়বে অনলি ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা,
এ একটা আছে ছাব্বিশশো টাকা। এ একটা আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এ একটা আছে ছাব্বিশশো টাকা। ব্যাক সাইড রাইট সাইড দোনো পাশে ইউজ করতে পারবেন, অনলি ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
যান ছাব্বিশশো টাকা। ওকে রিফাত ভাই, তারপর কি দেখাবেন?
আমাদের বিসমিল্লাহ পর্দা গ্যালারি আরেকটা আমাদের শোরুম, এই শোরুমে আছে আমাদের সব এক কালার আর নেট। এই পর্দাটা পাইতেছেন ছয় ফিট বাই সাত ফিট, সি গ্রিন কালার, এটা অনেক ওয়েট, সম্পূর্ণ ব্ল্যাক আউট। পাশে থাকবে ছয় ফিট, লম্বা থাকবে সাত ফিট। এটা রেট পড়বে বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এটার মধ্যে বাকি কালারগুলো সিলভার আছে, আকাশি আছে, পেস্ট আছে, বিস্কিট আছে, অনেকগুলো কালার হবে।
অনেকগুলো কালার হবে।
তার পিছনে পাইতেছেন আপনার এক কালারের মধ্যে নেট কাজ করা। তারপরে এখানে পাইতেছেন গ্লেজির মধ্যে, এগুলো পাইতেছেন উনিশশো পঞ্চাশ টাকা, অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা,
এগুলোর মধ্যে অনেক কটা কালার হবে, পাঁচ ছটা কালার হবে।
গ্লেজি কাপড়।
গেলেজি কাপড়, এগুলো আছে ভেলভেট কাপড়, এগুলো আছে শার্টিং কাপড়, আর এগুলো সম্পূর্ণ নেট, সম্পূর্ণ নেট।
আর এটা
প্রত্যেকটা হাজার টাকা করে ফুল পাইতেছেন। এগুলো রেট পড়তেছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, ছয় কুচি।
ষোলোশো পঞ্চাশ টাকা, ছয় কুচি। হ্যাঁ,
এটা পাইতেছেন অনলি চোদ্দোশো টাকা, ষোলোশো পঞ্চাশ, চোদ্দোশো, ষোলোশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, বারোশো, চোদ্দোশো, তেরোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, ষোলোশো, পনেরোশো।
চোদ্দোশো,
পিছনে আছে ভেলভেট দামের মধ্যে, এটা আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ, হ্যাঁ,
যাদের ড্রয়িং টাইং এর মাঝখানে দিতে চান তাদের জন্য এই পর্দাগুলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরেকটা কালার হবে গোল্ডেন কালার, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর একটু নর্মালের মধ্যে যারা খোঁজেন এগুলো আছে এক কালারের মধ্যে অনলি তিনশো আশি টাকা, তিনশো আশি, তিনশো আশি, চারশো আশি টাকার পর্দা মাত্র তিনশো আশি, পাঁচ কুচি তিনশো আশি টাকা, অনলি তিনশো আশি, তিনশো আশি।
তিনশো আশি টাকা। কয় কুচি এটি? পাঁচ কুচি। হ্যাঁ,
আরও আছে আরেকটু কমের মধ্যে আছে তিনশো পঞ্চাশ, একবারে পাইকারি রেট তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। যেই কোনো কালার নিতে পারবেন এক কালারের মধ্যে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো চারশো আশি টাকার পর্দা অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। হ্যাঁ, অনেক ডিজাইন হবে।
জি, আর একটু ভারীর মধ্যে যারা খোঁজেন এগুলো হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এগুলোর মধ্যে অনেক কটা কালার হবে, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এগুলো পাঁচ কুচি ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো কি পাঁচ কুচি?
এর মাঝে আছে আরও এক কালারের মধ্যে, আরও আরও কমের মধ্যে যারা খোঁজেন নেট সহ অনলি চারশো আশি টাকা।
ডাবল পর্দা।
ডাবল পর্দা, নেট প্লাস পর্দা চারশো আশি, চারশো আশি, চারশো আশি, চারশো আশি, ফুল কমপ্লিট প্যাকেজ চারশো আশি টাকা।
ওকে, তারপর কি দেখাবেন?
এখন দেখো বিসমিল্লাহ পর্দা গ্যালারিতে নয়শো পঞ্চাশ টাকার পর্দা অনলি দিতেছি চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকার পর্দা চারশো বিশ টাকা। এই পর্দা শুধু এর মধ্যে তিনটা কালার হবে, অনলি চারশো বিশ, চারশো বিশ। এ একটা আছে মুকুট ডিজাইন নতুন কালার চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ, তিনশো আশি, অনলি তিনশো আশি।
তিনশো আশি, ছয় কুচির পর্দা
ছয় কুচি তিনশো আশি, তিনশো আশি, তিনশো আশি, তিনশো আশি, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। পাশে পাইতেছেন ছয় ফিট, লম্বা পাইতেছেন সাত ফিট, স্ট্যান্ডার্ড মাপ। এই যে নতুন ডিজাইনের মধ্যে চারশো বিশ,
চারশো বিশ কি কমপ্লিট পর্দার দাম?
চারশো বিশ, ছয় কুচি, ছয় কুচি কমপ্লিট। শুধু আইলেটের রেটগুলো আলাদা, আইলেট বিভিন্ন রেটের আছে, দশ টাকাতে শুরু করে চল্লিশ টাকা পঞ্চাশ টাকার মতো আছে, বিভিন্ন কোয়ার্টার করে আইলেটগুলো আছে, চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, মানে কাস্টমার এক একটা করে চয়েস করে নিতে পারবে এগুলো।
জি, আইলেট সহ কমপ্লিট পর্দা দেখাবো, ওই ধরনের পর্দা আছে, এগুলো অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
ছয় কুচি ছয় ফিট বাই সাত ফিট চারশো পঞ্চাশ, চারশো বিশ, চারশো বিশ, তিনশো আশি, তিনশো আশি।
তিনশো আশি,
এ আছে চারশো, চারশো, ফুটবল ডিজাইন চারশো, ছয় ফিট বাই সাত ফিট, অনেক বড় সাইজ দেখেন।
ফুটবল ডিজাইন
আবার অনেক এর মধ্যে আমাদের আবার কমপ্লিট আছে তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ। এই পাশে আসেন তিনশো তিনশো পঞ্চাশ কমপ্লিট, এই আছে তিনশো পঞ্চাশ কমপ্লিট, ছয় কুচি কমপ্লিট তিনশো পঞ্চাশ, ছয় কুচি কমপ্লিট তিনশো পঞ্চাশ, চার কুচি পাইতেছেন দুইশো সত্তর, দুইশো সত্তর, চার কুচি দুইশো সত্তর, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ কমপ্লিট যা নেবেন তিনশো পঞ্চাশ।
দুইশো সত্তর,
এগুলো হচ্ছে রেডিমেড, রেডিমেডগুলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, আইলেট টাইলেট সহকারে।
জি, আইলেট আইলেট মাইলেট যা আছে সব সহ ছয় কুচি তিনশো পঞ্চাশ, ছয় কুচি তিনশো পঞ্চাশ, হিউজ পরিমাণ কালেকশন আছে তিনশো পঞ্চাশ। রেডিমেড এগুলো তিনশো পঞ্চাশ টাকা। আর অর্ডার এগুলো আপনার আইলেট রেটগুলো আলাদা,